গণিতের নমুনা প্রশ্ন ও সমাধান। আজকে সরাসরি আমরা শ্রেণীকক্ষেই চলে এসেছি। সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের মেইন বইয়ের হচ্ছে বারো নম্বর পৃষ্ঠায়, সেখানে লেখা আছে তিন কার্ডের ম্যাজিক। তো এই তিন কার্ডের ম্যাজিক পরীক্ষা বা মূল্যায়নটি কীভাবে হবে, যাদের জানার আগ্রহ ছিল তাদের জন্য এই টিউটোরিয়ালটি গুরুত্বপূর্ণ। ফিএ হচ্ছে এই তিন কার্ডের ম্যাজিকের পিএ হচ্ছে three point six point two point one. এটি কিভাবে করবে আজকে সরাসরি আমরা নমুনা প্রশ্ন দেখাবো, প্লাস সমাধান কিভাবে করবে শিক্ষার্থীরা যে দশ তারিখে মেবি যে পরীক্ষাটা হবে, মূল্যায়নটা হবে, ওই পরীক্ষায় শিক্ষার্থীরা কীভাবে করবে সেটি দেখানোর চেষ্টা করছি। তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আজকে আমরা তোমাদেরকে তিন কার্ডের যে ম্যাজিক সেটি পরীক্ষার মূল্যায়নটা তোমাদেরকে দেখানোর কথা ছিল, কেমন না? আচ্ছা, তো তোমরা সবাই একটা একটা কাজ করো, এক টুকরা কাগজকে নয় টুকরা করবা, নয়টা টুকরা করো সবাই। মানে একটা কাগজ নাও, ওই কাগজকে তোমরা নয়টা টুকরা করো। নয়টা টুকরা করছো না? আচ্ছা, এই নয়টা টুকরার মধ্যে শূন্য থেকে নয় পর্যন্ত লেখো সবাই। তো তুমি এক থেকে নয় পর্যন্ত সবগুলো সংখ্যা লিখেছো না? আচ্ছা, তোমরা এবার একটা কাজ করো, সবাই তিনটা, এখান থেকে তিনটা বেছে নাও, তিনটা টুকরা কাগজ বেছে নাও। তিনটা টুকরা কাগজ বেছে নিচ্ছ সবাই, লিখছো না তোমরা? আচ্ছা, তিনটা কার্ড নিয়েছো। আচ্ছা, এবার একটা কাজ করো, তিনটা কার্ডের মধ্য থেকে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো এবং বৃহত্তম থেকে ক্ষুদ্রতমটা বিয়োগ করো। সবাই বৃহত্তম ও ক্ষুদ্র সবাই বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখে বিয়োগ করছো? আচ্ছা, বিয়োগ করলে আমরা যেহেতু ম্যাজিক, আমরা এটা ভিডিওতে দেখাবো না, এটা পরে দেখাবো। আমাদের একজন শিক্ষার্থী, দাঁড়াও। আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, তুমি তিনটে সংখ্যা কত নিচে সেটা আমার জানার দরকার নেই বা ম্যাজিকের কারণে বলার দরকার নেই। তো এখানে ম্যাজিক যেটা, সেটা হচ্ছে তুমি যে সংখ্যাগুলো নিলা, তুমি এখানে যদি একক সংখ্যা বলো অথবা শতক সংখ্যাটা বলো, তাহলে কিন্তু তুমি একক সংখ্যা অথবা শতক সংখ্যা বললে কিন্তু আমরা বাকি পুরো সংখ্যা বলতে পারবো। তো আচ্ছা বলো, তুমি একক সংখ্যাটাই বলো, একক সংখ্যাটা কত নিয়েছ? সাত। আচ্ছা, আমরা একটু বোর্ডে লিখি। তুমি এককের ঘরে কত লিখেছ? সাত। তো ম্যাজিকটা হচ্ছে এককের ঘরে সাত হইলে পূর্ণ সংখ্যাটা হবে দুইশো সাতানব্বই। কথা কি ঠিক আছে? আচ্ছা, তোমরা কি এই ম্যাজিকটা বুঝতে পারছো? দুশো সাতানব্বই। কেউ একজন কি এটা বর্ণনা করতে পারবা যে কেন দুশো সাতানব্বই হলো? তুমি পারবা?
হ্যাঁ আসো। আচ্ছা তুমি এবার শুরু করো তাহলে, কিভাবে করলে?
বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ বিয়োগ করলে মাঝখানের সংখ্যা সবসময় নয় হবে, আর দুইটি সংখ্যা যোগফল নয় হবে। যেহেতু এটা শতক সাত, তাহলে যেহেতু এককের ঘরে সাত আছে তাহলে শতকের ঘরে দুই হবে, কারণ দুইটি সংখ্যার যোগফল হবে নয়।
একক একক এটা, কারণ দুইটার সংখ্যা যোগফল হবে। তুমি যেটা লিখছো এবার সেটা লেখো তাহলে,
আমি বৃহত্তম সংখ্যা ধরেছি আট ছয় পাঁচ, ক্ষুদ্রতম সংখ্যা ধরেছি পাঁচ ছয় আট।
বিয়োগ করলে।
বিয়োগ করলে মাঝখানটা সবসময় নয় হবে, আর এককের ঘরে সবসময় এককের ঘরে সাত হলে শতকের ঘরে দুই হবে, কারণ দুটি দুটি যোগফল সবসময় নয় হবে।
আচ্ছা তোমরা এই তিন কার্ডের ম্যাজিকটি কি বুঝতে পারছো? আচ্ছা আমরা যদি মূল্যায়নের দিন দশ তারিখে যদি মূল্যায়ন হবে, সেটা যদি এই প্রশ্নটাই এটাই যদি আমরা তোমাদেরকে করতে দিই, তোমরা কি করতে পারবা? আচ্ছা তুমি তোমার কাছে কেমন লাগছে বলো যে আজকের এই এরকম একটি প্রশ্ন বা এরকম একটি নমুনা প্রশ্ন কারিকুলামে থাকার কারণে তোমার কাছে কি মনে হয়েছে যে আদৌ ঠিক আছে কিনা?
হ্যাঁ, এটা একটু সুন্দর। এখন আমরা অঙ্ক শিখেছি মজার মাধ্যমে, তাই আমার কাছে এটা ভালোই লেগেছে।
তোমাদের সবাইকে ধন্যবাদ, ঠিক আছে।